সরকারের কাছে জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যমত্য কমিশনের দেয়া সুপারিশ নিয়ে দলের অবস্থান তুলে ধরতে চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে বিএনপি। এই সুপারিশকে বিএনপি অগ্রহণযোগ্য মনে করে জানিয়ে এর পেছনে যুক্তি তুলে ধরেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আধা ঘন্টা একটু বেশি বিলম্ব করে ফেলেছি। দুশো সত্তর পঞ্জিকা দিবসের মধ্যে যদি সংস্কার সম্পন্ন করতে ব্যর্থ হয়, তাহলে গণভোটে অনুমোদিত সংবিধান সংস্কার বিলটি স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্ত হবে, যা সম্পূর্ণ অযৌক্তিক, উদ্দেশ্য প্রণোদিত ও হাস্যকর। ঐকমত্য কমিশনের প্রস্তাব এবং সুপারিশ একপেশে ও জবরদস্তিমূলক জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
গণভোটের বিষয়ে কমিশনের সুপারিশমালার বিষয়টিকেও অযৌক্তিক বলে মনে করে বিএনপি।
নির্বাচন অনুষ্ঠানের আগে প্রস্তাবিত গণভোট অনুষ্ঠান সম্ভব নয়। সময় স্বল্পতা, নির্বাচন অনুষ্ঠানের জন্য বিপুল অঙ্কের ব্যয় এবং আইনশৃঙ্খলা বাহিনী সহ ব্যাপক লোকবল নিয়োগ এবং একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের মতো বিশাল আয়োজনের বিবেচনায় নির্বাচনের পূর্বে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয়, অযৌক্তিক এবং অবিবেচনাপ্রসূত। একই আয়োজনে ও একই ব্যয়ে জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠান করা বাঞ্ছনীয়।
সাংবিধানিক পরিষদ এবং স্বয়ংক্রিয়ভাবে জুলাই সনদের সুপারিশসমূহ বাস্তবায়নের যে প্রস্তাব করা হয়েছে তাও বিধিসম্মত নয় বলে জানান বিএনপি নেতারা।
কমিশন কিছু সুপারিশ পেশ করেছে। আমাদের আপত্তিটা ওই জায়গায়। আমরা চাই যেটা, সেটা হলো যে যা সিদ্ধান্ত হয়েছে, যা কমিশনে ডকুমেন্ট হিসেবে রেকর্ডেড হয়েছে, সেটা বাস্তবায়নের জন্য উদ্যোগ নেওয়া হোক।
এক্স্যাক্টলি।
জাতীয় ঐক্যমত্য কমিশন গঠিত হয়েছিল সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে ঐক্যমত্য সৃষ্টি করা জাতির মধ্যে, অনৈক্য নয়। এখন দেখতে পাচ্ছি আমরা অনৈক্য সৃষ্টি করছে, বিভক্তি সৃষ্টি করছে।
তবে নির্বাচন নিয়ে অনাস্থা নেই বলে জানিয়ে দেন বিএনপির নীতি নির্ধারণী ফোরামের সদস্যরা।
আমরা সবাই মিলে আমরা পজিটিভ একটি দৃষ্টিভঙ্গি নিয়ে এই যে দ্বিমত যেটা যদি থাকে সেটাকে নিরসন করে আমরা যত দ্রুত সম্ভব একটি নির্বাচনের মাধ্যমে, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে আমরা একটি গণতান্ত্রিক সিস্টেমে যেন আমরা উত্তরণ করতে পারি, সেটাই আমাদের উদ্দেশ্য।
Mahbub Saikat, my T V, Dhaka.